শিক্ষার্থীবৃন্দ, আজকের ভিডিওতে আমরা এইচএসসি আইসিটি তৃতীয় অধ্যায়ের দ্বিতীয় অংশের একটা কোশ্চেন সমাধান করব। কোশ্চেনটা যশোর বোর্ড 2025-এর। এই টাইপের কোশ্চেন পরীক্ষায় খুব একটা কম আসতে দেখা যায়, তবে কোশ্চেনটা কিন্তু খুবই খুবই সহজ, অতটা কঠিন কিন্তু নয়। তবে অনেকে দেখা যায় কোশ্চেনের টাইপ না বোঝার কারণে অ্যান্সার করতে পারে না, এরকম সহজ কোশ্চেনেরও কিন্তু অ্যান্সার করতে ভুল হয়ে যায়। তো আমরা একটু দেখে নিব যে আসলে কিভাবে কোশ্চেনগুলো সমাধান করতে হয়। প্রথমে দেখো সার্বজনীন গেট কি, ক হচ্ছে সার্বজনীন গেট কি। এই কোশ্চেনটা কিন্তু প্রায় প্রতি বছর 2 থেকে 3, 4, 5টা বোর্ডে আসে। তো এই কোশ্চেনটা একটু মনে রাখবা, সার্বজনীন গেটটা আসলে কি। সার্বজনীন গেট হচ্ছে যে যৌগিক গেটের সাহায্যে মৌলিক গেট সহ যে কোনো সার্কিট ও ফাংশন বাস্তবায়ন করা যায় তাকে বলা হয় সার্বজনীন গেট। জাস্ট এটুকু লিখে দিলেই হবে। এবার দেখো খ, খ হচ্ছে x plus Y এর হোল not সমান x not into y not সত্যক সারণীর সাহায্যে ব্যাখ্যা করো। আমরা এটা দেখে বুঝতে পারছি এটা হচ্ছে ডিমর্গানের প্রথম উপপাদ্য অনুযায়ী নেওয়া হয়েছে, অর্থাৎ যে কোনো সংখ্যক চলকের যোগের পূরক হবে তাদের প্রত্যেকের পৃথক পৃথকভাবে পূরকের যৌক্তিক গুণের সমান। তো আমরা এটাকে একটু সত্যক সারণীর সাহায্যে দেখব যে আসলে এটা সত্যতা কতটুকু। তো আমরা প্রথমে এটা সত্যক সারণী তৈরি করব। করার জন্য এখানে দেখো দুইটা চলক, একটা হচ্ছে এক্স এবং একটা হচ্ছে ওয়াই। আমরা জানি দুই চলকের জন্য 2 স্কোয়ার অর্থাৎ 4টা সারি লাগবে বা 4টা কম্বিনেশন হবে, 1 2 3 4টা কম্বিনেশন হইলো। দেখো এক্স এবং ওয়াই এর মান বসাবো, ওয়াই এর মানের জন্য একটা 0 একটা 1 একটা 0 একটা 1, তার পিছনে দুইটা 0 দুইটা 1 বসাবো। এরপরে দেখো আমাদের এই সম্পূর্ণ ফাংশনটা নির্ণয় করার জন্য আমাদেরকে এক্স not এবং why not বের করতে হবে। সো এক্স not হবে এক্স এর বিপরীত, দুইটা 0 দুইটা 1 ছিল, এখানে হবে দুইটা 1 দুইটা 0। এবার দেখো why not হবে ওয়াই এর বিপরীত, সো 1 0 1 0 হবে। এবার দেখো আমাদের বাম পাশেটুকু যদি করি, বাম পাশে আছে এক্স প্লাস ওয়াই এর হোল not. So আমরা প্রথমে এক্স প্লাস ওয়াই বের করে নিব। এক্স প্লাস ওয়াই অর্থাৎ এই দুই কলামের সমষ্টি নির্ণয় করব, যোগ নির্ণয় করব, যেটাকে যৌক্তিক যোগ বলা হয়। যোগের সময় নিয়ম হচ্ছে একটা 1 থাকলে 1 হয়, সো 0 0 0 হবে, 0 এবং 1 1 হবে, 1 0 তে 0 হবে, 1 হবে এবং 1 1 এ যোগ করলে 1 হবে। সো আমাদের এই কলামটা শেষ। এবার এক্স প্লাস ওয়াই এর নটটা বের করব, অর্থাৎ এই কলামটার উপরে নট দিব, তার মানে হচ্ছে এখানে যা থাকবে তার বিপরীত হবে। 0 ছিল 1 হয়ে গেছে এবং এই তিনটা 1 ছিল, এই তিনটা 0 হয়ে গেল। এখন আমরা নির্ণয় করব ডান পাশেরটুকু x not plus into y not. যেহেতু আমাদের এক্স not এবং why not আগে থেকে বের করা আছে, এখন আমরা এই দুইটাকে গুণ করে দিব। দেখো আমরা যদি এই দুইটা কলাম গুণ করি তাহলে যেটা পাবো 1 এবং 1 এ গুণ করলে হবে 1, সো 1 হয়ে গেল। 1 0 তে গুণ করলে হবে 0, 0 1 এ গুণ করলে হবে 0 এবং 0 0 গুণ করলে হবে 0। এখন দেখো আমাদের যদি মেইন ফাংশনটার দিকে তাকাই যে x plus why not সমান হচ্ছে x not into y not. তো আমাদের এই যে দুইটা কলাম, এই দুইটা কলাম থেকে দেখতে পাচ্ছি দুইটা কলামের মান একই। তো আমরা এখানে লিখে দিব যে উপরের শতক সারণীর ষষ্ঠ ও সপ্তম কলাম দেখো 1 2 3 4 5 6 7, ষষ্ঠ এবং সপ্তম কলাম হতে পাই এক্স ও ওয়াই এর যে কোনো মানের জন্য এই কলাম সমান এই কলাম হবে, অর্থাৎ এক্স প্লাস why not সমান x naught into y naught হবে। জাস্ট এটুকু করে দিলে কিন্তু কাজ শেষ। এখন আমরা দেখব গ। গ হচ্ছে উদ্দীপকের চিত্র 1 ও চিত্র 2 এর সত্যক সারণী দেখাও। আমরা এখান থেকে চিত্র 1 এবং চিত্র 2 এর সত্যক সারণীটা দেখাবো। আমরা সরাসরি সমাধানে চলে যাচ্ছি। তো দেখো আমরা প্রথমে উদ্দীপক থেকে চিত্র 1 এবং চিত্র 2 নিয়ে নিলাম। আমরা এটা প্রতীকটা দেখে বুঝতে পারছি এটা হচ্ছে একটা অর গেটের প্রতীক এবং এটা হচ্ছে একটা নট গেটের প্রতীক। তো দেখো আমরা লিখে নিব উদ্দীপকের চিত্র 1 হলো অর গেট এবং চিত্র 2 হলো not gate. নিম্নে এদের সত্যক সারণী দেখানো হলো। আমরা জানি অর গেটের সর্বনিম্ন দুইটা ইনপুট থাকে, আমরা এ এবং বি দুইটা ইনপুট নিব এবং আউটপুট হবে এফ সমান এ প্লাস বি। তো দেখো 0 1 0 1 0 0 1 1 বসানোর পরে দেখো যেহেতু যোগ করা লাগবে, 0 0 যোগ করলে 0 হবে, 0 এবং 1 যোগ করলে 1 হবে, 1 0 যোগ করলে 1 হবে এবং 1 1 যোগ করলে 1 হবে। তো আমাদের এটা হয়ে গেল। নিচে একটু লিখে দিব চিত্র অর গেটের সত্যক সারণী। এখন আমরা নট গেটের সত্যক সারণী তৈরি করব। আমরা জানি নট গেটে একটা ইনপুট থাকে এবং একটা আউটপুট থাকে। এ যদি ইনপুট হয় আউটপুট হবে এ not. So এ ইনপুটে 0 1 0 যদি ইনপুট হয় আউটপুট হবে 1, 1 যদি ইনপুট হয় আউটপুট হবে 0। নিচে লিখে দিব নট গেটের সত্যক সারণী। তো আমাদের কিন্তু গয়ের অ্যান্সার এখানেই শেষ। এবার আমরা দেখব ঘ। ঘ হচ্ছে উদ্দীপকের চিত্র 4 এর সাহায্যে চিত্র 1 ও চিত্র 3 বাস্তবায়ন করো, অর্থাৎ এইটার সাহায্যে চিত্র 1 এবং চিত্র 3 বাস্তবায়ন করতে হবে। তো আমরা দেখি এটা সমাধানটা আসলে কিভাবে করব। তো প্রথমে দেখো আমরা একটু উদ্দীপকটা নিয়ে আসলাম। এটা তোমাদের পরীক্ষার খাতায় করার দরকার নেই, তোমরা সরাসরি লিখে দিবা উদ্দীপকের চিত্র 1 হলো অর গেট, চিত্র 3 হলো এন্ড গেট, অর্থাৎ এটা হচ্ছে একটা অর গেট। আমি এখানে তোমাদেরকে বোঝানোর জন্য এনেছি, তোমাদের পরীক্ষার খাতায় কিন্তু এটা লিখতে হবে না। চিত্র 3 হচ্ছে একটা এন্ড গেট এবং চিত্র 4 হচ্ছে, দেখো আমরা এটা দেখতে বুঝতে পারছি এটা হচ্ছে একটা ন্যান্ড গেট। তো আমরা প্রথমে এই তিনটা চিত্রকে লিখে নিব যে কোন চিত্রটা দিয়ে কোন গেটকে নির্দেশ করা হয়। এরপরে আমরা যেটা করব সেটা হচ্ছে বাস্তবায়ন করে আসলে দেখাবো। তো দেখো নিম্নে ন্যান্ড গেটের সাহায্যে অর গেট এবং এন্ড গেট বাস্তবায়ন করে দেখানো হলো। এ ও বি ইনপুট বিশিষ্ট অর গেটের আউটপুট ফাংশন। আমরা জানি অর গেটে এ এবং বি যদি হয় ইনপুট তাহলে আউটপুট হবে এ প্লাস বি। তো আমরা এটাকে ন্যান্ড গেট অর্থাৎ এ ইন্টু বি আকারে প্রকাশ করব। তো দেখো এ প্লাস বি আমাদের প্লাস চিহ্নটা সরানোর জন্য ডিমর্গানের উপপাদ্য অ্যাপ্লাই করতে হবে, সেজন্য আমরা উপরে প্রথমে দুইটা নট চিহ্ন দিয়ে নিব। এরপরে নিচের নটটাকে যদি ভাঙি এটা ভেঙে দুই ভাগ হয়ে দুই অংশে যাবে এবং প্লাস চিহ্নটা হয়ে যাবে গুণ চিহ্ন। তো দেখো আমরা যেটা পাবো সেটা হচ্ছে এ নট সরি এটা যোগ থাকবে না, এটা হয়ে যাবে গুণ, এ not into B নটের উপরে নট থাকবে, অর্থাৎ এই লাইনটা এরকম হবে, এ not into B নটের উপরে নট আসবে। ওকে, এবার আমরা যদি একটু চিত্রটা আঁকি তাহলে প্রথমে দেখো এ নট, এ থেকে ইনপুট নিব, দুইটা ইনপুট নিয়ে আমাদের এখানে এ নট আসবে, বি থেকে ইনপুট নিয়ে এখানে বি not আসবে, এই যে এখানে বি থেকে ইনপুট নেওয়া হলো। এবার এই দুইটা মিলে আর একটা ন্যান্ড গেট হবে, তো আমরা finally A not into B নটের not পেয়ে যাব। এখন আমাদের কাজ হচ্ছে দ্বিতীয় অংশ অর্থাৎ এন্ড গেটকে ন্যান্ড গেটের সাহায্যে বাস্তবায়ন করব। তো দেখো এ ও বি ইনপুট বিশিষ্ট এন্ড গেটের আউটপুট ফাংশন। ওকে, তাহলে এ এবং বি ইনপুট যদি হয় তাহলে আমাদের আউটপুট হবে এ বি। আমরা এটাকে ন্যান্ড গেট আকারে নিব। আমরা জানি ন্যান্ড গেটের ফাংশন হচ্ছে এ ইন্টু বি এর উপরে নট থাকতে হবে। যেহেতু এটার উপরে নট নাই এজন্য আমরা সম্পূর্ণটার উপরে দুইটা নট দিয়ে নিব। এরপরে যদি নিচের নটটাকে আমরা ভাঙি তাহলে কিন্তু এটা যোগ হয়ে যাবে, তো আমরা যোগ করতে পারবো না, যেহেতু উপরে একটা এক্সট্রা not থাকে সেহেতু আমরা এটাকে এ বি এর উপরে not into A B এর উপরে নট দিয়ে আমরা দুইবার দিব, তাহলে কি হয়ে যাবে, ন্যান্ড গেট হয়ে যাবে। এখন যদি আমরা চিত্র অঙ্কন করি, দেখো এ ইন্টু বি এর নট, তাহলে এ ইনপুট হইলো বি হইলো, এখানে আমাদের আসবে হচ্ছে এ ইন্টু বি এর নট. এবার দেখো দুইটা অংশই যেহেতু সেম, এই দুইটা মিলে আর একটা ন্যান্ড গেট হয়েছে, এই জন্য একটা ইনপুট সরাসরি আসলো, আরেকটা এখান থেকে ঘুরে আসবে, এসে এখানে আরেকটা ন্যান্ড গেট হবে। তাহলে ফাইনালি আমরা এখানে পেয়ে যাব হচ্ছে এ বি এর উপরে ডাবল not অথবা এ বি এর মান, যেটাই তোমরা বলো না কেন। তো এটাই ছিল আজকের সমাধান। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।